পেঁপে দিয়ে মুরগি রান্না করব, তাই মুরগিটা একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে আগে একটু ভেজে নিচ্ছি। আজকে একটু মুরগিটা অন্যভাবে রান্না করার চেষ্টা করতেছি, যেহেতু পেঁপে দিয়ে রান্না করবো। আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো, একটু ঝাল করবো, দাঁড়ান। আর দিলাম এখানে একটু গোলমরিচ, কালো গোলমরিচ, আর দিব একটু সাদা গোলমরিচ। এবার এগুলোকে আমি পানি দিয়ে মিক্স করে নিব। আপনারা রান্নার মধ্যে খেয়াল করবেন, আমি কখনো খুব কমে আমি গোটা মশলা ব্যবহার করি, যেমন এলাচ, দারচিনি, কারণ এগুলো বাচ্চাদের মুখে পড়ে। আর যেহেতু আমার গরম মশলার মধ্যে সব আছে, ওটা আমি খুব কম অ্যাড করি। গরুর মাংস বা হাঁসের মাংস ওগুলোর মধ্যে অ্যাড করি, মুরগির মাংসের মধ্যে আমি অ্যাড করি না। তেজপাতাটা দিই, দিয়ে দিচ্ছি এখানে একটু কি বলে এটা, আর দিলাম এখানে একটু পাপরিকা পাউডার, কালারটা একটু ভালো আসবে তার জন্য। আর দিব একটু লেবু। এখন আমি এগুলো মাংসগুলো একটু ভেজে নিলাম। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব।
এখন আমি একটু টমেটো অ্যাড করতেছি। এবার আমি দিয়ে দিব মুরগিটা। যেহেতু ব্রয়লার মুরগি তাই আমি এই যে পেঁপেটাও একসাথে দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আসলে সব সময় একই রেসিপিতে রান্না ভালো লাগে না, তাই আজকে অন্যভাবে একটু রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখবেন এবং আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন। মাশাআল্লাহ অনেক মজা হয় এভাবে রান্না করলে। ওই যে আমি একটু এখানে মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানি দিয়ে এবার এটা কষানো হয়ে যাবে ভালো করে। দেখেন আমার মুরগিটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব একবারে ফুটানো গরম পানি। যেহেতু আমি একটু ঝোল রাখবো, পাতলা ঝোল, পেঁপে দিয়ে রান্না করবো, সেহেতু একটু ঝোল থাকবে। মশলা একটু কমলে আমি নামাই ফেলবো। কারেন্ট আসছে মাম্মা। মুরগিটা হয়ে আসছে, যেহেতু একটু ঝোল রাখবো আমি একটু ধনে পাতাও দিয়ে দিলাম, গ্রান হবে একটু। অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।